হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে রেডি হয়ে নিয়েছি। কোথায় যাব বলো তো? Barrackpore যাব হেয়ার কাট করাতে। দেখো অনেক দিনই রয়েছে, একইভাবে রয়েছে আমার চুলগুলো, তো ভাবলাম চলো একটু কেটে আসি। আর তাছাড়া সামনে যেহেতু যাচ্ছি ঘুরতে, তার জন্য আরও বেশি করেই মনে হচ্ছিল যে হেয়ার স্টাইলটা একটু চেঞ্জ করি। তো চলো বেরিয়ে পড়ি, স্কুটি করে যাব। তোমাদের দাদাভাই, আমি আর মামামকেও নিয়ে যাচ্ছি। যেহেতু বাইকে করে যাচ্ছি, মানে স্কুটি করে, সেহেতু ঠান্ডা হাওয়া লাগবে, তাই ওকে কিন্তু এই মানে রুমাল টুপিটা পরিয়ে দিলাম।
দাদাভাই বলছে তুমি চালাও, তা আমি ওকে বলছি আমার এত ভালো ড্রাইভার রাখা রয়েছে, তাহলে আমি কেন ড্রাইভ করব।
চলো তোমাদেরকে ফুল অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো যে কোথা থেকে আমি কিন্তু হেয়ার ট্রিটমেন্ট করি। মানে তোমরা দেখেছো এর আগে আমি হেয়ার হাইলাইট করেছিলাম, সেই রেজাল্টটাও কিন্তু খুব ভালো রয়েছে। এখনও তো আমি হেয়ার কাট করবো, আর আদার্স কিছু করব না। তো চলো তোমাদেরকে বলবো যে কোন সেলুনে যাব। আগে একবারও শেয়ার করেছিলাম, আজকেও কিন্তু শেয়ার করব। তো বেরিয়ে পড়েছি। আমি যেহেতু এখান থেকে যাচ্ছি, তোমাদের ট্রেনে করে আসতে কিভাবে সুবিধা হবে সেটা বলে দেবো। দেখো আমার স্কুটি করে আমার বাড়ি থেকে এই রাস্তা দিয়ে গেলেই সোজা হয় আর কি, কাছে হয়। এই যে জুডিওর পাশ দিয়ে দেখো চলে যাচ্ছি। আর এই যে Barrackpore স্টেশন, এখানে নামবে, এখান থেকে নেমে চিড়িয়া মোড়ের দিকে যাবে। এই যে যে রাস্তাটা ধরে একটুখানি সামনে যাবে, মানে এখান থেকে তোমাদের অটো টোটো কিছুই ধরতে হবে না, তোমরা পায়ে হেঁটে কিন্তু যেতে পারবে। আর এটা হচ্ছে Barrackpore চার নম্বর প্ল্যাটফর্মে নামবে। দাদা বৌদি যে রেস্টুরেন্টটা ছাড়িয়ে দেখো সামনেই দেখতে পাবে খাদিমস আর ফার্স্ট ক্রাইয়ের যে শোরুম। সোজা জাস্ট দু এক পা এসেই তারপর দেখো এই যে গলির ভেতর দিয়ে ঢুকছে। আর এই গলির একেবারে সামনেই কিন্তু ফার্স্ট ক্রাই অ্যান্ড হচ্ছে খাদিমসের শোরুম রয়েছে। তার একটু আগেই গিয়ে জাস্ট অল্প একটু, তারপরেই দেখো এই যে সেই স্যালুনটা, সেটা হচ্ছে Toni and Guy hair dressing salon. এখানেই কিন্তু আমি আমার হেয়ারের সব ট্রিটমেন্ট করাই, হেয়ার ফেস তোমরা এখানে চাইলে তোমাদের মানে সব কিছুই করতে পারবে। চলো এবার ভেতরে যাই। ভেতরে গিয়ে তো আমি তো আগে থেকে ভেবে আসিনি কীরকম কি হেয়ার কাট করব, তো কথা বলে নিলাম। তো এখানে এসে আর কি ওনারাই আমাকে বুঝিয়ে দিল যে আমি বললাম যে আমার ফেসের সঙ্গে কোনটা ভালো লাগবে বা আমার হেয়ারটা কীরকম, সেই হিসাবে কেমন কি লাগবে, সেইভাবেই কিন্তু আমাকে বলা হয় এবং আমি সেই হেয়ার কাটটাই করি। তার আগে কিন্তু ওয়াশ করে নিচ্ছে আমার হেয়ারটা। আর সত্যি মানে এখানে তো হেয়ার ওয়াশ করলে এত ভালো থাকে কদিন, মানে তোমার পাঁচ ছ দিন শ্যাম্পু না করলেও চলে যাবে সেই হেয়ারে, এতটাই ভালো। তো আমার হেয়ার ওয়াশ করা হয়ে গেছে, এখন হচ্ছে গিয়ে হেয়ার কাট হবে। চলো তোমরা কি দেখার জন্য এক্সাইটেড বলো? আমি তো ভীষণ এক্সাইটেড যে আমাকে কেমন লাগবে। ব্যাস তোমাদের দাদাভাই কিন্তু ওখানে বসে বসে আর কি কি বলবো <laughs> বসে ফোন দেখছিল। আর মামাম তো সারা সেলুন জুড়েই দুষ্টুমি করেই যাচ্ছিল, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, চারিদিকে মিরর দেখে ওর এত ভালো লাগছিল। আর ফার্স্ট টাইম ওকে এরকম আর কি সেলুনে নিয়ে আসলাম, তাই না? এমনি গেছে আগে অন্য সেলুনে, বাট মানে অনেক দিন বাদে এলো, ওর আনন্দটা বেড়েই যাচ্ছিলো।
ব্যাস আমার এখন হেয়ার কাট করছে দেখো। আর হ্যাঁ তোমাদেরকে বলি, সেটা হচ্ছে আমি কিন্তু বাড়ি থেকে ভেবে আসিনি যে কী রকম কাটবো, বাট এইটুকুনি জানতাম যে আমি হেয়ারটা অনেকটাই ছোট করবো, মানে আমার ছোটো করার ইচ্ছে ছিল, কেন কি শীত পড়ে গেছে আর শীতের সময় শ্যাম্পু করা যায় না, চুলে ভীষণ ড্যান্ড্রফ হয়, সেই জন্য আমি ভেবেই আসছিলাম যে আমি ছোট করে ফেলবো। তো আমি বললাম যে আমার হেয়ারটা যাতে ছোট হয় এরকম করে কোনো কাট দিয়ে দাও। তো আমি বলেছিলাম লেয়ার কাট, দিয়ে বলছিল লেয়ার কাট স্ট্রেট হেয়ারে ভালো লাগে না। সত্যিই তাই ভেবে দেখলাম যে ভালো লাগে না। যদি কিনা এমনি নর্মাল যে কার্লি হেয়ার থাকে তাদের কিন্তু মানে বেশি কার্লিও না, হালকা হয় না, সেই সব হেয়ারে কিন্তু লেয়ার কাট ভালো লাগে। দিয়ে তারপরে আমাকেও আমাকে মানে কি বলবো এত সুন্দর করে হেয়ার কাট করে দিয়েছে, বাট আমি তোমাদেরকে নামই বলতে পারবো না যে কি কাট করিয়েছি। তো আমার তো খুব পছন্দ হয়েছে, আর একটু বাদে তোমরাও দেখতে পাবে। আর এত সুন্দরভাবে হেয়ার কাট করে না, মানে কি বলবো, বেশ অনেকটা সময় নিয়ে একদম শান্তভাবে, যেটা আমার খুব ভালো লাগে। অনেক জায়গায় করেছি, মানে হুটহাট ওরা ছোট করলেই বেঁচে যায় বা কাটতে পারলেই বেঁচে যায়, মানে এরকম একটা জিনিস। বাট এইখানে কিন্তু এত বুঝে শুনে মানে কাটবে না, কি বলবো, তোমার পরে মনেই হবে না যে আমি ভুল করেছি হেয়ার চুল কেটে। দেখো চুল সবাই ভালোবাসে, লং হেয়ার সবারই পছন্দের, বাট মাঝে মাঝে আচমকা এতটাই শর্ট করে দেয় কোনো কোনো সেলুনে বা পার্লারে, দেখবে নিজের মনে খুব মানে খারাপ লাগে। তবে আজকের হেয়ারটা দেখো আমার পুরো পারফেক্ট ছিল, না লম্বা না শর্ট, একদম ঠিকঠাক। সামনে দিয়ে একটু ছোট ছোট রেখেছি, মানে লেয়ারের মতো রেখেছি, আর পেছনটা দেখতেই পাচ্ছ।
হয়েছে হয়েছে তো হয়ে গেছে, চলো এবার যাওয়া যাক। তোমার ভাল লেগেছে মাম্মাকে দেখতে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ।
Mama, high five.
দেখো ব্যারাকপুর ওই খাদিমস দেখতে পাচ্ছ, ফার্স্ট ক্রাই যে শোরুমটা, তার এই যে সামনের গলি একটুখানি দেখতেই পাচ্ছ, আর এই যে সার্ভিস খুব ভালো, এখানে সার্ভিস পাবে, আমার তো খুব ভালো লাগে। তো এই যে দেখো আমি আজকে হেয়ার কাট করিয়েছি, কেমন লাগছে জানিও, তোমরা আসতে পারো, খুব ভালো। তো দেখ, হ্যাঁ মনে হয়, দেখো এই যে বেরিয়ে যাচ্ছি, এখন হচ্ছে যাব মেয়ের জুতো কিনতে। ওই যে খাদিমস, ওই যে ফার্স্ট ক্রাই খাদিমস দেখতে পাচ্ছ ওখানে।
চলো আরেকবার তোমাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিই। ওই যে বলেছিলাম ফার্স্ট ক্রাই অ্যান্ড খাদিমসের একদম সামনে যে গলি চলে গেছে, জাস্ট মানে কি বলবো পায়ে হেঁটে হয়তো পাঁচ পা হবে, এগিয়ে এসেই ডান সাইডে বাঁধবে। তোমাদের ফোন নাম্বার দিয়ে দেবো, কোনো অসুবিধা হলে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নেবে। তোমরা যারা চাইছো এখান থেকে। দেখো আমি আগের বার গেছিলাম, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম, আর আমার ভিডিও দেখে তোমরা অনেকেই ওখানে গিয়ে সার্ভিস নিয়েছো, আমাকে বলেছে, আমি খবর পেয়েছি। যাই হোক, খুব ভালো। আর তোমাদের তোমরা যারা যারা গেছো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, মানে কেমন লেগেছে ওদের কাজ সেটা জানিও। তারপর দেখো মেয়ের জন্য চলে এলাম খাদিমসে। এখান থেকে মামামের জন্য জুতো নেব, স্লিপার নেব, যেটা কিন্তু ওর দরকার। আর আগের যে জুতোগুলো ছিল ওগুলো তো ছোট হয়ে গেছে, কেন ও এখন বড় হচ্ছে, তো সেই জন্য আর নিচ্ছি। শীতের সময় জরুরি। আর যেহেতু স্লিপার নেব, সেটা হচ্ছে ঘুরতে যাব তার জন্য, সবসময় ওখানে জুতো পরে ঘোরা সম্ভব নয় তাই। আর এখন আমরা একটু দুষ্টুমি করছি, এই যে।
এখানটায় চুড়া, এখানটায় খাবো।
মেখেছি। ছাড় ছাড় ছাড়।
বসেছে মনু মনু।
তুই বিরক্ত করছিস।
ভাই সব দোকানে স্লিপগুলো পাওয়া যায় না।
কি কি
ঠিক আছে, আসো।
বাড়ি শপিং মলে যাবি? ও যাবে শপিং মলে।
শপিং মলে গিয়ে কি হবে?
তোমরা দেখে থাকবে আমরা কিন্তু মামামকে বেশি নিয়ে আসি না, আজকে নেওয়ার কারণ ছিল যে হচ্ছে গিয়ে ওর জুতো কিনবো তার জন্য। তো তারপর হচ্ছে গিয়ে ও এখন বলছে যে শপিং মলে চলো। সেরকম কিছু আমাদের নেওয়ার নেই, আমার তো শপিং হয়েই গেছে ঘুরতে যাওয়ার শপিংগুলো। তোমাদের সঙ্গে পুরো একটা ভ্লগে শেয়ার করবো যে আমি কী কী নিয়ে যাচ্ছি ঘুরতে, সেটা যাওয়ার দুদিন আগে শেয়ার করব। আর এখন মেয়ের বায়না যে ও শপিং মলে যাবে, ব্যাস বায়না করেই যাচ্ছে। আর ওর বাবা তো ওর বায়না শুনবেই। আমার যাওয়ার ইচ্ছে ছিল না, তাই ভাবলাম যে চলো জুডিওতে ঢুকি, জুডিওতে বাচ্চাদের কালেকশন বেশ ভালোই লাগে, ওর জন্য যদি কিছু পছন্দ হয় নেব। তো এই হচ্ছে ব্যাপার, তো সেই জন্য আমরা ওখানেই যাচ্ছি।
ওই সামনে যাও বাবা, সামনে যাও, এইদিকে তাকাও। তুতুন।
আচ্ছা তোমরা জানিও কিন্তু কেমন লাগছে আমার হেয়ার কাটটা। আমার তো বেশ ভালো লাগছে এখন না, মানে হেয়ারটা নিয়ে অতটা বেশি ঝামেলা থাকলো না, যেভাবে সেভাবে রাখতে পারবো, আর ছেড়ে রাখলেও অসুবিধা হবে না। মানে
হয়েছে ওর জন্য তো নিয়ে নিয়েছি।
ব্যাস ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম পিসি বাড়ি। পিসি বাড়ি না, আমার কিছু টিফিন বাটি ছিল, আগের দিন কার্তিক পুজোর প্রসাদ নিয়ে এসেছিল পিসি, তো সেইগুলো নিতে এসেছি। আর পিসির যে হাতের বালাটা আমার কাছে ছিল, আমার হাতে পরেছিলাম দেখতে পাবে, তো ওটা পিসিকে দিতে এসেছিলাম। তারপর ভাবলাম যে কিছু বেগুনি নিয়ে যাই কিনে, কেন খিদেও পেয়েছে সন্ধ্যেবেলার দিকে, পিসিকে বলবো যে একটু মুড়ি মাখিয়ে দিতে আর চা করতে। ব্যাস পিসি বাড়ি এসে, আর এই যে তো ভাই পিসির ছেলে, হ্যাঁ দুই ভাই খুব আর কি ইয়ে করে, আর পিসি চানাচুর দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে দিচ্ছে। পিসি তো এখানে নতুন এসছে পলতাতে, না হলে পিসি কৃষ্ণনগর থাকতো, তো কৃষ্ণনগর তো যাওয়া হতো না, বাট এই পলতাতে আসাতে পিসি বাড়ি মানে খুবই আসা হয়। আর আমি যখন থাকি না শ্বশুরবাড়িতে থাকি, তখন কিন্তু তোমাদের দাদাভাই পিসি বাড়িতেই খাওয়া দাওয়া করে, এখানেই মানে খুব সুবিধা হয় পিসিরা আসাতে। আর এই যে আমার ননদ, মানে পিসির হচ্ছে এক ছেলের এক মেয়ে, তোমাদের তো অনেকবার আমার ব্লগে দেখিয়েছি। আর ইদানিং আমার ঝাল খেতে এত ইচ্ছা করে, মানে আমি কাঁচা লঙ্কা আবার চিবিয়ে খাচ্ছি, ওদের জন্য ঝাল কম দেওয়া হয়েছে। আর এইখানে তারপর দেখো পিসি আমাদেরকে চা করে দিল। এই পিসি বাড়ি আসলে বেশ ভালোই লাগে, ব্যাস চা খেয়ে কিন্তু আমরা চলে যাব।
দেখো পিসি বাড়ি থেকে চলে এসেছি, আর এসে কিন্তু এই বসে আছি, একটু টুকটাক কাজ আছে, মেয়ে একটু বই নিয়ে বসেছে, ঘরটাকে একটু গুছিয়ে নেব, তারপর একটু কাজে বসবো। সব পার্সেল আনবক্সিং করা হচ্ছে, ঘুরতে যাওয়ার আগে সব কাজগুলো করতে হবে।
দারুণ গন্ধটা।
পিসি বাড়ি থেকে অনেকক্ষণ এসেছি, এসে খাওয়া দাওয়া করলাম, তারপর একটা ভিডিও শ্যুটও করে নিলাম। তো ভাবলাম ব্লগটা এখন শেষ করি। আর হেয়ার কাটটা কেমন হয়েছে জানিও, আমার খুব ভালো লেগেছে। মাঝে মাঝে মনে হয় নিজেকে একটু পাল্টানো দরকার। আর তাছাড়াও বিশেষ করে আমার চুল ভীষণ উঠছিল এবং এখন শীতের সময় আমার খুব ড্যান্ড্রফের প্রবলেম হয়, তারপর বিভিন্ন ধরনের প্রবলেম তো থেকেই থাকে চুলে, তো সেই সব ধরনের মানে প্রবলেমই আমি ফেস করি। তো সেই জন্য ভাবলাম যে চলো, আর শীতে না বেশি দেখবে শ্যাম্পু করা হয় না, আর চুল যদি শ্যাম্পু ঠিকঠাক না করা হয় চুল কিন্তু একদম ভালো থাকে না, তো সেই জন্য চুলটা কেটে ছোট করে নিলাম। তো কেমন লাগছে জানিও, আমার খুব ভালো লাগছে আমার হেয়ার কাটটা। তো তোমরা অবশ্যই ব্যারাকপুর ধারে কাছে বা যারা চাইছো এখানে আসবে, তোমাদের জন্য আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো এবং ফোন নাম্বারও আর কি দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে আসতে পারো। তাছাড়া গুগলে তো দেখলে পাবে যে কোথায় আছে ওটা, আর তোমাদেরকে তো পুরো অ্যাড্রেসটাই আমি দিয়ে দিয়েছি, সবটা বলে দিয়েছি যে ব্যারাকপুর স্টেশনে নেমে, তো সব কিছু ডিটেলসে দিয়েও দেবো, তোমরা ওখানে করতে পারো। দেখো অনেক স্যালুনে কি হয়, আমি এটা নিজেই ফেস করেছি, হেয়ার কাটতে গেলে অনেকটা মানে নিজের মনের থেকে অনেক ছোট করে দেয়। দেখো এই হেয়ারটা যদি আরও বেশি ছোট করতো, মানে হয় না মনের মধ্যে একটু খারাপ লাগতো যে এত লম্বা চুলটা এত শর্ট হয়ে গেছে, বাট আমার হেয়ারটা কিন্তু অতটাও শর্ট হয়নি, তাই না যে মন খারাপ করতে হবে। এবার দেখো আমি ওখানে গিয়ে কিন্তু আমি এর থেকে আরও শর্ট চেয়েছিলাম, মানে বলেছিলাম, তো তারপর কিন্তু ওরা বুঝে শুনে এত সুন্দর করে একটা সাইজ মতো চুল কেটে দিয়েছে, যেটা কিনা মন খারাপের কোনো কারণই নেই। তো ওরকম না কিছু কিছু পার্লারে সেলুনে দেখি মানে কাটতে পারলেই বেঁচে যায়, বাট ওই ওইখানের কাজগুলো এত ভালো হয়। Barrackpore টনি অ্যান্ড গাই, মানে যেখান থেকে আমি হেয়ার কাট করেছি, সত্যিই ব্যবহার খুব ভালো। তোমরা যারাই যাবে না কেন তোমাদের সবার সঙ্গে ব্যবহার খুব ভালো করবে এবং তোমরা মানে মনের কথাটা না চাইবে। এই যে যেমন আমি নিজে ভেবেই তো যাইনি যে কীরকম কাটবো না কাটবো, মানে এত সুন্দর করে বুঝিয়ে দেবে তোমার ফেসের সঙ্গে কোনটা যাবে এবং কোনটা করলে ভালো হবে। তো সব মিলিয়ে তো মানে আমি ভীষণ মানে হ্যাপি, আমার মনের দিক দিয়ে একদম ঠিকঠাক। তো তোমরাও আসতে পারো। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর যদি কোনো প্রবলেম হয় বা কিছু হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো যে কি করে যাবে বা না যাবে বুঝতে, যদি কারো কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো চলো গুড নাইট, টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কাল দেখাবো যে কী কী শপিং করেছি, আজ আর দেখালাম না, ইচ্ছে করছে না বের করে দেখাতে। তো চলো টাটা।